গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য আসলে খুবই মনোমুগ্ধকর একটি ব্যাপার। এত এত বেশি সুন্দর চারিপাশে বলে বোঝাতে পারবো না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আজকে আমি আশেপাশটা পুরো ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, তো সাথেই থাকবেন। এখানে অনেক ফুল গাছ রয়েছে, সামনে আরও ফুল গাছ রয়েছে। তো পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর। আর কিছুক্ষণ হাঁটলেই ধান গাছ, সামনে রয়েছে অনেক অনেক ধান গাছ, দেখতেই পারবেন দর্শক। সামনে কিন্তু পুরোটা জুড়ে এরকম ক্ষেত, তো খুবই সুন্দর। আমি একটা ফুল ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, যদি বলে নিয়েছি, এখনো ছোট ছোট। এটা সম্ভবত পুরোটা আড়িয়াল বিল, আমি যতটুকু জানি। এরকম সামনে পুরোটা ক্ষেত, আশেপাশে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ধান ক্ষেত। তো বর্ষাকালে আড়িয়াল বিল, এখানে অনেক মাছ ধরে মানুষ। গ্রামের প্রাকৃতিক দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার খুবই ভালো লাগে। আর এতদিন পর বের হয়েছি, আমার তো আরও ভালো লাগছে। এখানে ক্ষেতের কিনার দিয়ে অনেক শাক রয়েছে, আমি দেখে যাচ্ছি। যাওয়ার সময় আমি অবশ্যই এগুলো উঠিয়ে নিয়ে যাব। আমার শাক তুলতে ভীষণ ভালো লাগে, আর শাক খেতেও ভীষণ ভালো লাগে। তো চারিপাশটা পুরোই ধান খেতে ভরা। আর অনেক সামনে রয়েছে লাউ গাছ, কুমড় গাছ, শসা গাছ। অত দূরে যাব না কারণ অনেক রোদ, দেখতেই পারছেন পুরোটা ক্ষেত, ধান ক্ষেত। আশেপাশে যা দেখছেন সবই এগুলো ধান ক্ষেত। তো আমি একটু বোনের সাথে দুষ্টুমি করছি। ক্ষেতের মাঝখানে যে চিকন রাস্তা থাকে, এখান দিয়ে দৌড়াতে যে কি মজা লাগে, মানে কি বলবো। খুবই ছোট রাস্তা, খুব সাবধানে যেতে হয়, না হয় পড়ে যেতে হয়। তারপরে এই ছোট রাস্তা দিয়ে আমি দৌড়াচ্ছি, আমার খুবই ভালো লাগছে দেখে। আমার বোন আমাকে ধরতে চেয়েছিল, যদি ধরতে পারবে না, কারণ আমি সবসময় দৌড়ে ফার্স্ট বা সেকেন্ড হই, আমার সাথে দৌড়ে কেউ পারে না। আমি কিন্তু অনেক দৌড় জানি। এগুলো সব কিছুই ধান ক্ষেত, আশেপাশে যা দেখছেন। তো আমি বলেছি না যাওয়ার সময় শাক তুলে নিয়ে যাব, তো আমি শাক তোলা শুরু করে দিয়েছি। আমার সাথে রয়েছে আবিদা। অনেক সুন্দর সুন্দর শাক রয়েছে।
আমাদের এলাকায় সেতি শাক বলে থাকে, আপনাদের কি বলে এই শাকগুলো? খুবই সুন্দর। আসলে প্রচণ্ড রকমের রোদ উঠেছিল, এ কারণে খুব বেশি শাক তুলতে পারিনি, আর যতটুকু তুলেছি ততটুকুতে আমার হয়ে যাবে। প্রচণ্ড রকমের গরম লাগছে আমার, বলে বোঝাতে পারবো না। তো আশেপাশেটা এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে আজকে। শাকও তুলে নিয়েছি। তো আমি এই অল্প কয়েকটা শাক তুলেছি, দেখতে পাচ্ছেন।
আম্মু আরিবাকে নিয়ে গিয়েছিল।
ও যদিও এখনও কথা বলতে পারে না, তো পানির গ্লাস দেখিয়ে দিচ্ছিল। ওর খুব পানির পিপাসা ধরেছিল, দেখেন কিভাবে পানি খাচ্ছিল। আম্মু ওকে ধান খেতে নিয়ে গিয়েছিল, তো সবাই একসাথে গিয়েছিলাম।
এদিকে আরিবা দুষ্টুমি করছে, ওর গরম লেগে গিয়েছে, এর জন্য জামা খুলে দিয়েছি, এখনও একটু খেলা করছে। রুমে এসে তো সে মহা খুশি, কিভাবে নাচছে দেখতে পাচ্ছেন।
সবাই আমার আরিবার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে ও ভালো থাকে এবং সুস্থ থাকে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আরিবা খুবই চঞ্চল, ও খেলাধুলা করছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আবার অন্যদিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।